সন্তানের নাম রাখে আবু রায়হান, আবু হানিফ, অথচ এইগুলো কোনো নাম নয়, একটা ভুল নাম।
সন্তানের নাম রাখে আবু রায়হান, আবু হানিফ, অথচ এইগুলো কোনো নাম নয়, একটা ভুল নাম।
আরবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একজন সাহাবীদেরকে তাদের ছেলের নাম দিয়ে ডাকতেন যে ও সাঈদের বাবা।
আরবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একজন সাহাবীদেরকে তাদের ছেলের নাম দিয়ে ডাকতেন যে ও সাঈদের বাবা।
এটার আরবি হলো আবু সাঈদ।
এটার আরবি হলো আবু সাঈদ।
কিন্তু কত নির্মম মানুষ আমরা না জানার কারণে আবু সাঈদ রাখে দেই আমাদের ছেলের নাম, আবু হানিফা রাখে দেই আমার সন্তানের নাম, অথচ জানি না আবু হানিফ শব্দটা কোথায় থেকে এসেছে।
কিন্তু কত নির্মম মানুষ আমরা না জানার কারণে আবু সাঈদ রাখে দেই আমাদের ছেলের নাম, আবু হানিফা রাখে দেই আমার সন্তানের নাম, অথচ জানি না আবু হানিফ শব্দটা কোথায় থেকে এসেছে।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আসল নাম হলো হযরত নোমান বিন সাবেত।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আসল নাম হলো হযরত নোমান বিন সাবিত।
তার মেয়ের নাম ছিল হানিফা।
তার মেয়ের নাম ছিল হানিফা।
এলাকার মধ্যে তারে হানিফার বাবা বলে ডাকতো।
এলাকার মধ্যে তারে হানিফার বাবা বলে ডাকতো।
এই নামে তিনি প্রসিদ্ধ হয়ে তার মূল নামটা হারিয়ে গিয়েছে।
এই নামে প্রসিদ্ধ হয়ে তার মূল নামটা হারিয়ে গিয়েছে।
কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আমরা বাঙালিরা ওই নাম পর্যন্ত রেখে দিতেছি।
কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আমরা বাঙালিরা ওই নাম পর্যন্ত রেখে দিতেছি।
আবু সাঈদ বলতে কোনো নাম হয় না।
আবু সাঈদ বলতে কোনো নাম হয় না।
সাঈদের বাবা, আপনার সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করছে, আপনি রেখে দিচ্ছেন যে সাঈদের পিতা, ওই তো আপনার সন্তান, ও সাঈদের পিতা কি করে হলো?
সাঈদের বাবা, আপনার সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করছে, আপনি রেখে দিয়েছেন সাঈদের পিতা, ওই তো আপনার সন্তান, ও সাঈদের পিতা কি করে হলো?
এই সমস্ত নামগুলো হলো একটা ভুল নাম, অর্থ না জানার কারণে আমরা হাদিসের মধ্যে শুনছি যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবু হানিফা, বাস অনেক সুন্দর নাম, আমাদের ছেলের নামটা রেখে দিতেছে।
এই সমস্ত নামগুলো হলো ভুল নাম, অর্থ না জানার কারণে আমরা হাদিসের মধ্যে শুনছি যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবু হানিফা, বাস অনেক সুন্দর নাম, আমাদের ছেলের নামটা রেখে দিতেছে।
এরপরে মেয়েদের ক্ষেত্রে নাম আছে উম্মে সালমা, উম্মে হাবিবা, উম্মে আয়েশা।
এরপরে মেয়েদের ক্ষেত্রে নাম আছে উম্মে সালমা, উম্মে হাবিবা, উম্মে আয়েশা।
এই সমস্ত নামগুলো কোনো নাম নয়, এগুলো হলো ভুল নাম।
এই সমস্ত নামগুলো কোনো নাম নয়, এগুলো হলো ভুল নাম।
সাহাবীদের সব সময় সাহাবাই কেরাম তার স্ত্রীকে তার মেয়ের নামে ডাকতেন ও আয়েশার মা।
সাহাবীদের সব সময় সাহাবায়ে কেরাম তার স্ত্রীকে তার মেয়ের নামে ডাকতেন ও আয়েশার মা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলতেন উম্মুন আয়েশা, উম্মে আয়েশা, ও আয়েশার মা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলতেন উম্মুন আয়েশা, আয়েশা, ও আয়েশার মা।
কিন্তু আমরা বাঙালি মুসলমান এটারও নাম বানিয়ে ফেলছি।
কিন্তু আমরা বাঙালি মুসলমান এটারও নাম বানিয়ে ফেলছি।
এই জন্য এগুলো বলতে কোনো নাম হয় না।
এই জন্য এগুলো বলতে কোনো নাম হয় না।
যেমন এক ছাত্রকে একবার জিজ্ঞেস করছিলাম যে আমি মাদ্রাসায়, যে তোমার নাম কি ভাই?
যেমন এক ছাত্রকে একবার জিজ্ঞেস করছিলাম যে আমি মাদ্রাসায়, তোমার নাম কি ভাই?
বলে আমার নাম খালেদ বিন ওয়ালিদ।
বলে আমার নাম খালেদ বিন ওয়ালিদ।
তখন আমি জিজ্ঞেস করলাম তোমার বাবার নাম কি?
তখন আমি জিজ্ঞেস করলাম তোমার বাবার নাম কি?
বলে আমার বাবার নাম পারভেজ।
বলে আমার বাবার নাম পারভেজ।
এখন খালেদ বিন ওয়ালিদ হলো একজন সাহাবীর নাম, যেই সাহাবীর নাম হলো খালেদ, তার বাবার নাম হলো ওয়ালিদ।
এখন খালেদ বিন ওয়ালিদ হলো একজন সাহাবীর নাম, যেই সাহাবীর নাম হলো খালেদ, তার বাবার নাম হলো ওয়ালিদ।
এই জন্য বলা হয় যে খালেদের ওয়ালিদের ছেলে খালেদ, তার আরবি হলো খালেদ বিন ওয়ালিদ।
এই জন্য বলা হয় যে খালেদের ওয়ালিদের ছেলে খালেদ, তার আরবি হলো খালেদ বিন ওয়ালিদ।
কিন্তু আমরা বাঙালি মানুষ তার নামে রেখে দিয়েছি খালেদ বিন ওয়ালিদ, অথচ তার নাম হলো খালেদ বিন পারভেজ হবে।
কিন্তু আমরা বাঙালি মানুষ তার নাম রেখে দিয়েছি খালেদ বিন ওয়ালিদ, অথচ তার নাম হলো খালেদ বিন পারভেজ হবে, অথবা কোনো নাম যদি থাকে তার বাবার, খালেদ বিন ফারুক থাকলে ফারুক হবে, ওমর থাকলে খালেদ বিন ওমর হবে।
অথবা কোনো নাম যদি থাকে তার বাবার, খালেদ বিন ফারুক থাকলে ফারুক হবে, ওমর থাকলে খালেদ বিন ওমর হবে। কিন্তু আমরা ওইটারও নাম বানাই দিয়েছি যে খালেদ বিন ওয়ালিদ, আপনার সন্তানের নাম রাখতেছেন।
কিন্তু আমরা ওইটারও নাম বানাই দিয়েছি খালেদ বিন ওয়ালিদ, আপনার সন্তানের নাম রাখতেছেন।
এই নামগুলো হলো ভুল নাম।
এই নামগুলো হলো ভুল নাম, এজন্য এই নামগুলো রাখা থেকে বিরত থাকবেন।
এজন্য এই নামগুলো রাখা থেকে বিরক্ত থাকবেন। আরও নাম আছে অনেক, আবু সাইদ, বিশেষ করে আবু সাইদ, উম্মে আয়েশা, এগুলো বলতে কোনো নাম হয় না, এই নামগুলো রাখবেন না।
আরো নাম আছে অনেক, আবু সাইদ, বিশেষ করে আবু সাইদ, উম্মে আয়েশা, এগুলো বলতে কোনো নাম হয় না, এই নামগুলো রাখবেন না।
আর আর বিশেষ করে বিশেষ করে এমন এমন কয়েকটি নামের কথা বলবো যেই নাম টোটালি হারাম, এবং যদি রাখেন যেই নামগুলোর কথা বলছি যে আবু সাঈদ, উম্মে আয়েশা, আবু রায়হান, আবু হানিফা, এই নামগুলো রাখা গুনাহ নয়, কিন্তু এগুলো একটা ভুল, শাব্দিক অর্থে এগুলো একটা ভুল, এজন্য এগুলো থেকে পরিহার করা করবেন।
বিশেষ করে এমন কিছু এমন কিছু কয়েকটি নামের কথা বলবো যেই নামগুলো রাখা টোটালি হারাম, এবং যদি রাখেন, যেই নামগুলোর কথা বলছি যে আবু সাইদ, উম্মে আয়েশা, আবু রায়হান, আবু হানিফা, এই নামগুলো রাখা গুনাহ নয়, কিন্তু এগুলো একটা ভুল, শাব্দিক অর্থে এগুলো একটা ভুল, এজন্য এগুলো থেকে পরিহার করা করবেন। ভুল তো ভুলে, নাম রাখলে আপনার বড় কিছু গুনাহ হবে না, কিন্তু এমন কিছু নামের কথা এখন বলতেছি যেগুলো রাখলে আপনার সন্তানের নাম যদি রাখেন আপনার সন্তানের জীবনের মধ্যে প্রভাব পড়ে যাবে।
ভুল তো ভুলে, নাম রাখলে আপনার বড় কিছু গুনাহ হবে না, কিন্তু এমন কিছু নামের কথা এখন বলতেছি যেগুলো রাখলে আপনার সন্তানের নাম যদি রাখেন আপনার সন্তানের জীবনের মধ্যে প্রভাব পড়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নবজাতক সন্তান যখন জন্ম নেয় তাকে তোমরা তোমাদের পক্ষ থেকে দুইটা কাজ করা তোমাদের জন্য জরুরি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নবজাতক সন্তান যখন জন্ম নেয় তাকে তোমরা তোমাদের পক্ষ থেকে দুইটা কাজ করা তোমাদের জন্য জরুরি।
এক নাম্বার হলো নবজাতক সন্তানের সুন্দর একটি নাম তোমরা রেখে দিবে।
এক নম্বর হলো নবজাতক সন্তানের সুন্দর একটি নাম তোমরা রেখে দিবে।
দুই নাম্বার, দশ দিন যখন পার হবে এই দিনের ভিতরে তোমার সন্তানের নামে আকিকা করে দিবে।
দুই নাম্বার, দশ দিন যখন পার হবে এই দিনের ভিতরে তোমার সন্তানের নামে আকিকা করে দিবে।
এই নাম হলো এমন একটা গুরুত্বপূর্ণ আমল।
এই নাম হলো এমন একটা গুরুত্বপূর্ণ আমল।
যেমন মেয়েদের ক্ষেত্রে নাম থাকে আসিয়া।
যেমন মেয়েদের ক্ষেত্রে নাম থাকে আসিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসলো।
মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন তছনছ হয়ে গিয়েছে।
মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন তছনছ হয়ে গিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম কি?
বলে, আমার নাম আসিয়া।
বলে, আমার নাম আসিয়া।
রাসূল বললেন যে আসিয়া শব্দের অর্থ হলো অবাধ্য।
রাসূল বললেন যে আসিয়া শব্দের অর্থ হলো অবাধ্য।
তুমি অবাধ্য হলে আল্লাহ তোমার মনের মধ্যে শান্তি কিভাবে দিবে?
তুমি অবাধ্য হলে আল্লাহ তোমার মনের মধ্যে শান্তি কিভাবে দিবে?
এই জন্য রসুল তার নাম ঘুরে রেখেছে জামিলা।
এই জন্য রসুল তার নাম ঘুরে রেখেছে জামিলা।
তার ওই মহিলার যখন মৃত্যু হয় তখন যেই সমস্ত মহিলারা তাকে ধৌত করে মৃত্যুর আগে, তখন তারা বলে, তার তাকে এরকম সুন্দর আমি দুনিয়াতে থাকা অবস্থায় দেখি নাই।
তার ওই মহিলার যখন মৃত্যু হয় তখন যেই সমস্ত মহিলারা তাকে ধৌত করে মৃত্যুর আগে, তখন তারা বলে, তার তাকে এরকম সুন্দর আমি দুনিয়াতে থাকা অবস্থায় দেখি নাই।
মানে জামিলা রাখার কারণে তার নামের মধ্যে প্রভাব এটা তার জীবনের মধ্যে পড়েছে।
মানে জামিলা রাখার কারণে তার নামের মধ্যে প্রভাব এটা তার জীবনের মধ্যে পড়েছে।
দুই নাম্বার, মেয়েদের নাম নাকি রিয়া, এটা অতিরিক্ত প্রেমাস একটি নাম।
দুই নাম্বার, মেয়েদের নাম রিয়া, এটা অতিরিক্ত ফেমাস একটি নাম।
রিয়া শব্দের অর্থ হলো অহংকারী, আর অহংকার ভালো মানুষে করে না, শয়তানের মতো মানুষগুলাই করে।
রিয়া শব্দের অর্থ হলো অহংকারী, আর অহংকার ভালো মানুষে করে না, শয়তানের মতো মানুষগুলাই করে।
সুতরাং আপনার মেয়ের নাম যদি রেখে দেন শয়তানের মতো অহংকারী অথবা অহংকারী রেখে দেন, তা আপনার মেয়ের জীবন তছনছ না হলে কার জীবন হবে?
সুতরাং আপনার মেয়ের নাম যদি রেখে দেন শয়তানের মতো অহংকারী অথবা অহংকারী রেখে দেন, তা আপনার মেয়ের জীবন তছনছ না হলে কার জীবন হবে?
এই জন্য রিয়া নামটা রাখা যাবে না।
এই জন্য রিয়া নামটা রাখা যাবে না।
তিন নাম্বার হলো মানাত, যেটা একটা মূর্তির নাম, আমরা রাখি আবু মানাত।
তিন নাম্বার হলো মানাত, যেটা একটা মূর্তির নাম, আমরা রাখি আবু মানাত।
মেয়েদের নাম রেখে থাকি যে মানাত, এটা একটা মূর্তির নাম, এটাও রাখা যাবে না।
মেয়েদের নাম রেখে থাকি যে মানাত, এটা একটা মূর্তির নাম, এটাও রাখা যাবে না।
চার নাম হলো মাসুমা।
চার নাম হলো মাসুমা। অনেক সময় অনেক সময় আমাদের মেয়েদের নাম রাখি মাসুমা, এই নাম কখনো রাখা যাবে না, কারণ মাসুমা শব্দের অর্থ হলো নিষ্পাপ।
অনেক সময় আমাদের মেয়েদের নাম রাখি মাসুমা, এই নাম কখনো রাখা যাবে না, কারণ মাসুমা শব্দের অর্থ হলো নিষ্পাপ। রসুল এবং সাহাবাই কারাম বাদে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়াগণ বাদে কোনো মানুষ আর নিষ্পাপ হতে পারে না।
রসুল এবং সাহাবাই কেরাম বাদে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়াগণ বাদে কোনো মানুষ আর নিষ্পাপ হতে পারে না।
সবার কোনো না কোনো একটা ভুল রয়েছেই।
সবার কোনো না কোনো একটা ভুল রয়েছে।
পাঁচ নম্বরে ছেলের নাম রাখছে মহিন, অথচ মহিন শব্দের অর্থ জানে না।
পাঁচ নম্বরে ছেলের নাম রাখছে মহিন, অথচ অথচ মহিন শব্দের অর্থ জানে না।
অনেক জায়গায় নাম রাখে মঈন, এলাকার মানুষ তারে ডাকে মহিন, নাম রাখছে মঈন উদ্দিন, এলাকার মানুষ তারে ডাকে মহিন উদ্দিন।
অনেক জায়গায় নাম রাখে মঈন, এলাকার মানুষ এলাকার মানুষ তারে ডাকে মহিন, নাম রাখছে নাম রাখছে মঈনুদ্দিন, এলাকার মানুষ তারে ডাকে মহিনুদ্দিন। আর এই আর এই মহিনুদ্দিন শব্দের অর্থ হলো বিভ্রান্তকারী।
আর এই মহিন উদ্দিন শব্দের অর্থ হলো বিভ্রান্তকারী। মহিন উদ্দিন শব্দের অর্থ হলো বিভ্রান্তকারী।
মহিনুদ্দিন শব্দের অর্থ হলো বিভ্রান্তকারী।
তো আপনার ছেলের নাম রাখছেন মহিন, তো এই মহিন রাখাতে দেখবেন যে তার জীবনটাও বিভ্রান্তে পড়ে গেছে এবং এলাকার মধ্যে শুধু বিভ্রান্তি ছড়াইবে।
আপনার ছেলের নাম ছেলের নাম রাখছেন মহিন, এই মহিন রাখাতে তার জীবনটাও বিভ্রান্তে পড়ে গেছে এবং এবং এলাকার মধ্যে শুধু বিভ্রান্তি ছড়ায়।
এই নামগুলো জীবনের মধ্যে প্রভাব পড়ে।
এই নামগুলো জীবনের মধ্যে প্রভাব পড়ে।
এজন্য মহিন এই নামটাও রাখা যাবে না।
এজন্য মহিন মহিন এই নামটাও এই নামটাও রাখা যাবে না। এই নামটা এই নামটা হারাম নাম, এই নাম রাখার কারণে আপনার সন্তানের ক্ষতি হবে।
এই নামটা একটি হারাম নাম, এই নাম রাখার কারণে আপনার সন্তানের ক্ষতি হবে।
ছয় নাম্বার ছয় নাম্বার হলো আম্বিয়া।
ছয় নাম্বার হলো আম্বিয়া। অনেক ক্ষেত্রে মহিলাদের নাম রাখা হয় আম্বিয়া।
অনেক ক্ষেত্রে মহিলাদের আম্বিয়া, আম্বিয়া আম্বিয়া শব্দের অর্থ হলো নবীগণ।
আম্বিয়া শব্দের অর্থ হলো নবীগণ।
এই নাম এই নাম রাখা যাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানের নাম সঠিক নাম রাখার তৌফিক দান করুন।
এই নাম রাখা যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানের নাম সঠিক নাম রাখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।